ভিডিও করুন, ভিডিও, এটা ভিডিও
না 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 ভাই, আপনারা কথা বলেন, ভিডিও করতে সমস্যা কি? ভিডিও করলে সমস্যা কি ভাই? না না না, ভিডিও করলে আপনাদের কি সমস্যা? না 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 না, এটা কি? না, আপনি কথা বলেন। না, এটা তো এটা ভিডিও করলে সমস্যাটা কি? ভিডিও করলে সমস্যা না, আমরা কি বলছি সমস্যার সমাধান হবে? আমরা এটা একটা প্রুফ রেখে দিতেছি যে আপনাদের সাথে আমরা কথা বলছি। না না, আপনারা কথা বলতেছেন, আমরা প্রুফ নিতেছি, আপনারা কি বলতেছেন না বলতেছেন। না না না, আপনারা বলেন। এই ভাই, না না, আমরা কি বলছি সমাধান হবে? আমরা এটা প্রুফ রেখে দিতেছি যে আপনার সাথে আমরা কথা বলছি। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি চোর না পুলিশ? ভিডিও করতে সমস্যা কি? আপনারা কি চোর? ভিডিও করতে সমস্যা কি? না না, তাহলে সমস্যা কি? ভিডিও করলে সমস্যা কি?